হ্যাঁ, আমি শেষ রানার, ওই পাহাড়ের ভোঁদু গোপ শেষ রানার আমি।
ডাক হরকরাদের নিয়ে কবিতা লিখেছিলেন প্রখ্যাত কবি সুকান্ত ভট্টাচার্য। সেই রানার কবিতা পৃথিবী বিখ্যাত হয়েছিল। আজকে যুগ অনেকটাই বদলে গেছে, এসেছে ফাইভ জির যুগ। সেই সময় ডাক হরকরারা পায়ে পড়তেন নুপুর, হাতে নিতেন বল্লম। জঙ্গলে ভয় ছিল ভাল্লুক, হাতির, আরও নানা বন্য জন্তুর। সেই বন্যজন্তুর মোকাবিলা করতে করতেই তারা যেতেন গ্রাহকদের বাড়িতে, ডাক পরিষেবা দিতে পৌঁছে যেতেন যেসব বাড়িতে তারা অপেক্ষা করত এই ডাক হরকরাদের জন্য। কারণ কারো চাকরির নিয়োগপত্র, কারো মানি অর্ডার, কারো গুরুত্বপূর্ণ চিঠি, হয়তো বিদেশ থেকে কোনো বার্তা নিয়ে আসছেন, তার জন্য অপেক্ষা করতেন। আজও কিন্তু রয়েছেন একজন রানার, তার নাম ভোঁদু গোপ। এই বাঘমুন্ডির ভোঁদু গোপের গল্প আজকে দেখবেন আই বাংলার পর্দায়। রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার কাছে খবরের বোঝা হাতে, রানার ছুটেছে রানার। এই সুকান্ত ভট্টাচার্যের এই কবিতা রানার, সেই রানার এখনও একজন রয়েছেন বাঘমুন্ডি গ্রামে। আমরা সেই রানার এর বাড়িতে আমরা এখন বসে রয়েছি, তার সঙ্গে আমরা এখন কথা বলবো, তার অভিজ্ঞতা নিয়ে আমরা কথা বলবো। কীরকম ধরনের, মানে আপনি অফিসে যাচ্ছেন, ধরুন কি আপনার রুটিনটা, দিনের রুটিনটা বলুন, সকাল থেকে বেরিয়ে কী কী করেন?
সকালবেলায় ঘরের কাজ টাজ করলাম, তারপরে টাইম হলো অফিস গেলাম। অফিস যেয়ে ডাক টাক বাঁধা বাঁধি করলাম, করার পরে নিজের কাজে বেরিয়ে গেলাম। কাজ করার পরে এসে জমা দিয়ে দিলাম। তারপরে বাড়ি একটু কাজ টাজ থাকে একটু, এগুলো করা হয় আর কি।
বছর বছর পর ধরে এটা করছেন, এর আগে কে করতেন?
হ্যাঁ, বছর ধরে।
আপনার
এর আগে করতো আমার বাবা রুইতু গোপ, উনি করতেন।
তার কাছে এই কাজটা শিখেছেন?
হ্যাঁ, তার বাবার সঙ্গেই আসছি আর কি।
হুম।
ওই বাবাই শিখিয়ে দিয়েছে এরকমভাবে ডাক লিখতে হয়।
এই বললামটা কি জন্য?
বললামটা ওই যে জানোয়ারের জন্য, যদি ভালুক ফালুক পাওয়া যায় সেই।
হাতি পড়ে যায় কখনো পথে?
হাতি তো দিনবেলা পাওয়া যায়, ওই সন্ধ্যেবেলা দেখা হয়।
হুম, যখন ফেরেন।
হ্যাঁ,
তা কি বলবেন যে এরকম একটা কষ্টকর কাজ করছেন, মানুষকে কি বলবেন যে রানার, রানার তো একটা বিখ্যাত একটা ব্যাপার।
বিখ্যাত, হ্যাঁ, রানার।
হুম, আপনি বলছেন আপনি শেষ রানার এখানকার।
হ্যাঁ, আমি শেষ। আরও দুজন ছিল, অযোধ্যা পাহাড় কালীপদ ছিল আর ওনার সর্দার, ওরা তো দুজন নাই এখন।
হুম, না আপনি শেষ।
আমি শেষ, ওরা মারা গেছে।
তো এখন এই অনুভূতিটা কেমন লাগছে যে আপনি, আপনাকে তো পরিচিতি আছে আপনার একটা, অনেকের তো এতটা পরিচিত।
হ্যাঁ, সবার সঙ্গে পরিচয় হয়েছে এখানে, বুঝলেন?
হুম,
অযোধ্যা পাহাড় সবার সঙ্গে পরিচয়।
এই চিঠি নিয়ে যাচ্ছেন, মানুষ আপনার জন্য কি অপেক্ষা করছে?
অপেক্ষা করছে যে এইখানে সব চিঠিপত্র থাকে মানুষের।
কি কি থাকে আপনার এখানে?
এই কারো মনে করুন চাকরি হবার আছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার, এটার জন্য আশায় আছে যে আজকে আলে আমি কালকে জয়েন করবো, এইভাবে আর কি আশায় থাকে মানুষ আর কি, কবে আসবে আমার চিঠিটা।
এই পাহাড়ি এলাকায় যে এইভাবে কাজ করছেন, এর পরবর্তী প্রজন্ম এরকম কাজ করতে পারবে কি মনে করেন, এর যারা আসছে পরে?
হুম। দেখা যাক, যদি পারে তো ভালো, এর পরবর্তী যদি কেউ আসে তো। আমি তো ভালো কাজই করলাম এখানে, ডিপার্টমেন্টের নাম জাগিয়ে দিলাম যে ভোঁদু গোপ একটা কী চিজ।
ডিপার্টমেন্ট অফিসার আপনার কথা বলে মনে রেখেছে?
হ্যাঁ, সব ভোঁদু গোপ এক নম্বর প্লেয়ার আমাদের এখানে, হিলটপে যেখানে কাজ করে।
আপনার স্বামী রানার ডাক হর করা, তা যে রোজগার ওনার মাসে হয় তাতে কি আপনাদের সংসার চলে?
রানার, হ্যাঁ, ডাক, হ্যাঁ। না, সে সংসার চলে, ওই টাকাটায় সংসার চলে নাই।
হুম,
কেননা জঙ্গল যায়, জঙ্গল থেকে কাঠ আনি বিক্রি করি, সেই সেই টাকাটাই আমার সংসার সংসার চালাই আমি।
এরকমভাবে জীবনে লড়াই চলছে
হ্যাঁ, লড়ে চলে চলছি আমার। এই জল করুক জড় করুক, তাও আমাদের মানে জঙ্গল যায়, তাও বোঝা আনি, বোঝা এনে বিক্রি করি, সেই টাকাটাই সংসার চালাই প্রথম থেকে।
প্রথম থেকে।
হ্যাঁ, ওই টাকাটাই আমাদের সংসার চলে নাই, ওইটাই যে টাকা।
কিন্তু উনি এমন একটা কাজ করেন যেটা মানুষের স্বার্থে, জঙ্গলের মানুষ উপকার পান, সেইটা আপনার মনে হয় না যে এত মানুষের জন্য করেন তবুও আপনাদের এই অসহায় অবস্থা?
হ্যাঁ, হুম, হ্যাঁ, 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 না না, ওইটাই হয় নাই, ওইটাই হয় নাই। জঙ্গল থেকে কাঠ আনি বিক্রি করি, তবে সংসার চালাই সেই টাকাটাই।
আপনি যে মাইনে পান মাসে গেলে, সেটাতে আপনার সংসার একটু বলছেন কি অবস্থা, কি আপনার কি হয়?
হ্যাঁ, এই পয়সাটি তো কুলায় নেই স্যার,
পয়সা কুলোয় না।
পয়সাটি
আপনারা কখনো পোস্টে বলেছেন?
না, ওগুলো কোনো বলা হয়নি।
বলেননি কখনো, অভিমানও করেন?
না না, এসব কিছু বলা হয়নি।
ওই কাঠ বিক্রি করে ওইটাতেই সংসারটা চলে যায়, কোনো রকম ছাপ খাওয়ানো হয়।
মানে আপনার দুজনে রোজগার করতে হয়, তারপর সংসার
হ্যাঁ, দুজনে রোজগার করছে, একদিনও ঘরে বসে থাকে নাই। সকাল হলে জঙ্গল চলে যায়, জঙ্গল থেকে কাঠ নিয়ে আসে, ওটা বিক্রি করে একশো কুড়ি টাকাতে, ওটাতে সংসারটা কোনোরকম মেনটেন হয় আর কি।
ওনাকে, এটা খুব কষ্টের একটা সংসার, দুজনে কাজ করা।
হ্যাঁ, কষ্ট হয়। ঘর দুয়ারগুলো দেখছেন না আমাদের কিছু।
তা খাওয়া দাওয়া দিন রাত কীভাবে চলে এইভাবে?
ওই সকল মনে করুন এই কাঁচা সবজি, মাড় ভাত এই সকল খাওয়া হয়, আলু পোড়া, বিলাতি পোড়া এসব।
হুম, মানে একটা সংগ্রাম চলছে যে যত রানার কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
দুজন যদি কাজ না করেন তাহলে আপনাদের খাওয়ার অবস্থা হবে।
হ্যাঁ, না করে তাহলে না, অবস্থা খারাপ আমাদের, বহুত অবস্থা খারাপ। তারপরে সংসার আমাদের বড়, তিন চারটা মেয়ে একটা ছেলে, তার জন্য মানে একটা মেয়ে আছে বিয়ে দিতে, তাই তিনজনকে বিয়ে দিয়েছি, তিনজনকে।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে সেরকম ওই টাকাটা তো কুলাচ্ছে না বলেই তো ঘর সংসার মানে ঘর করতে পারি না।
ছেলে পড়াশোনা করেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ওই আবাস যোজনার বাড়ি পেয়েছেন না? সেটা পেয়েছেন সরকারের?
সরকারের এই আমার শাশুড়ির আমলে এটা পেয়েছিল।
পেয়েছিলেন। আচ্ছা,
ও একবার মা পেয়েছিল পঁচাত্তর হাজার টাকা মা পেয়েছিল।
হ্যাঁ, আমার শাশুড়ি আমাদের আমলে পেয়ে।
বাড়ি করার জন্য।
হ্যাঁ, ওর বহুদিন আগে তখন।
এমনি অন্যান্য পঞ্চায়েতের সুযোগ সুবিধাগুলো পান?
না না, কিছু পাই না, খালি ওই কন্ট্রোলের চালটা পাওয়া যায় আমাদের, আর কিছু পাইনি।
আচ্ছা, ওইভাবেই চলছে সংসার।
হ্যাঁ, ওইভাবে সংসার চলে যাচ্ছে কোনো রকম।